এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে এনজে একাডেমি দুজন স্টুডেন্টের এক্সপিরিয়েন্স এবং এতদিনের থাকার অভিজ্ঞতা শেয়ার করব, দেখাবো তোমাদের একটা মিরাকেল। দু ভাই একই রকম দেখতে, দেখো পার্থ পড়ে এবং প্রদীপ পড়ে, দু ভাই রয়েছে, আমিও গুলিয়ে যাই, ঠিক আছে? তো পার্থ আর প্রদীপ, তোমরা টেকনিক্যাল আর জিডিতে যাচ্ছ।
হ্যাঁ স্যার।
এরা কিন্তু পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানা থেকে এসছে, শিউলিপুর গ্রাম, যেখানে শুভ একাডেমি আমাদের একাডেমি থেকেই চাকরি পেয়েছে, তোমাদের পাড়ার ছেলে, তো তাকে দেখেই আসা।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো এসে কতটা এখানে ভালো লাগছে
স্যার, এখানে এসে তো খুবই ভালো লাগছে। এখানকার ডিসিপ্লিন, থাকা খাওয়া, পড়াশোনা বলো, খুবই ভালো এখানটায়।
সত্যি?
হ্যাঁ স্যার।
আর প্রদীপ, এখানে এসে পড়াশোনা কিরকম ভালো লাগছে, ক্লাসগুলো কেমন?
ক্লাস খুবই ভালো স্যার। স্যার আমাদের পিছনে সম্পূর্ণ মেহনত করছে সমীরণদা বলুন, আপনি বলুন কি অন্যান্য স্যার বলুন, সবাই খুবই মেহনত করছে আমাদের পাস করানোর জন্য।
না টেকনিক্যাল বা জিডির জন্য স্পেশাল স্পেশাল ক্লাস পাচ্ছ? প্রত্যেক দিন কটা করে ক্লাস,
হ্যাঁ স্যার। হ্যাঁ, প্রত্যেক দিন স্যার দুটো করে ক্লাস, টেকনিক্যালের একটা, জিডির তরে একটা, সহ মক টেস্ট আছে।
মক টেস্ট?
মক টেস্ট সপ্তাহে একটা করে প্রায়ই হয়।
আর প্রত্যেক দিন যা পড়া দেয় কেমন মার পড়ে না পড়া করে এলে?
না পড়া করে এলে এখানটায় মার তো খেতেই হবে, কিছু তো করার নেই।
তো প্রত্যেক দিন যা পড়া দেওয়া হবে পরের দিন তা পড়া ধরা হবে, একদম প্রচুর মার চলে না পড়াশোনা, একদম ঘরের মতো। যারা এনজে একাডেমিতে আসতে চাইছো আসতে পারো। দেখো পার্থ এবং প্রদীপ জিডি টেকনিক্যালে কিন্তু পরীক্ষা দেবে, আর দুদিন বাকি, ঠিক আছে? তো পার্থ আর প্রদীপ, আমি তোমাদের বলি যে পরীক্ষার প্রিপারেশন কতটা রেডি
স্যার, পুরোপুরি প্রায় রেডি, শুধু রিভাইজটা করতে হবে। আমাদের ফুল কনফিডেন্স আছে যে আমরা পাস করবো, সঙ্গে ভালো নাম্বার নিয়েও।
করবে তো? দেখা হবে গ্রাউন্ডে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
আর যারা বাড়ির থেকে পাস করবে তোমরাও আসবে গ্রাউন্ডে নির্ভরসায়, আর যারা নতুন ব্যাচের জন্য আসতে চাইছো একদম নির্ভরসায় চলে এসো, ঠিক আছে?
স্যার, নিশ্চয়ই।
তো আর্মিতে এবং এসএসসি জিডি আরপিএফ যারা ট্রেনিংয়ের জন্য আসবে চোখ বুজিয়ে আসো, এবং যারা নতুন ব্যাচের জন্য পড়াশোনার জন্য আসবে আসবে পার্থ প্রদীপের মতো ফুল কনফিডেন্স তৈরি হবে। তোমরা যদি আগে থেকে আসো, শুধু সময়টুকু দেবে, এনজে একাডেমির দায়িত্ব আছে তোমাকে তৈরি করে দেবে এবং তোমার স্বপ্ন পূরণ করে দেবে। শুধু তোমার জেদ জুনুন তোমার কাছে যেন হার না মেনে যায়, ঠিক আছে? मुश्किल आएगा बहुत लेकिन रुकना नहीं, मुश्किल आएगा बहुत लेकिन रुकना नहीं। और अपना जो स्टॉप कर।